হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা freelancer.com এ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এই পরিক্রমায় আমি একদম একটি কোর্স নিয়ে আসবো freelancer.com এ, একদম A to Z কিভাবে আপনারা এই ক্লাসে শিখতে পারবেন কিভাবে সবকিছু freelancer.com এ অ্যাকাউন্ট ক্রিয়েট, অ্যাকাউন্ট ভেরিফাই, তারপর বায়ার রিকোয়েস্ট কীভাবে করতে হয় সব কিছুই আপনাদেরকে দেখাবো, কীভাবে কাজ পেতে হয় সব কিছু দেখাবো। তো চলুন আমি শুরু করি আমার ভিডিও। শুরুতে আমি এখানে লিখে সার্চ করছি freelancer.com। আপনারা এখানে freelancer লিখেও সার্চ করতে পারেন। আমি এখানে freelancer.com লিখে ডিরেক্ট সার্চ করছি, এখানে freelancer.com চলে আসছে। তারপর দেখুন এমন একটা এন্টারপ্রাইজ শো করতেছে। তো এখান থেকে আমরা দেখবেন এখানে দুইটা অপশন আছে, হায়ার এ freelancer, তারপর আর্ন মানি freelancing. মানে এটা আপনি freelancer হায়ার করে কাজ দিবেন, আপনার কাজ দিবেন, সে কাজ করবে, এর জন্য এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আর যদি আপনি কাজ করতেছেন তাহলে এখান থেকে যেমন আর্নিং মানি freelancing এটা অ্যাকাউন্ট করবেন। তো আমি এখান থেকে না করে আমি এখান থেকে করতেছি সাইন আপ, এই অপশনটাতে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম আরেকটা ইন্টারফেস শো করতেছে। তো এখান থেকে দেখুন প্রথমে আছে গুগল, মানে ডিরেক্ট গুগল দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তারপর আছে ফেসবুক, এগুলাতে মানে সবকিছু এখানে একটা ক্লিকের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এভাবে সাজেস্ট করবো যে এভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, আপনারা একদম A to Z আমি যেভাবে দেখাবো আপনারা সেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো এখানে আছে নেন ফার্স্ট নেম, লাস্ট নেম। তো এখানে আপনারা আপনাদের একদম ভ্যালিড নামটা দিয়ে দিবেন, ঠিক আছে, অন্য কোনো নাম দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে ভ্যালিড নামটা দিয়ে দিবেন। যেমন এখানে আমি আমার দিয়ে দিছি, তারপর এখানে আমি আমার ইমেল দিয়ে দিছি। তারপর এখানে দেখুন 6 ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে, যেটা স্ট্রং দিতে হবে, ছোট হাতের অক্ষরে দিতে হবে এবং বড় হাতের অক্ষরগুলা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আপাতত।
তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর আমি এটাতে এগ্রি করে দিলাম। দিয়ে দেওয়ার পর জয়েন ফ্রিল্যান্সার এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এটাই চলে আসছে। এখানে আপনাকে আপনার ইউজার নেমটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা তারপর দেন সেভ করে আপনার এখান থেকে সেভ করতে পারেন অথবা না করতে পারেন। আমি এখানে সেভ করে দিচ্ছি। তারপরে দেখুন এখানে যে বলতেছিলাম এখানে ইউজার নেম সাজেস্ট করতেছে ওরা অনেক, এখানে কিন্তু অনেকগুলো নাম সাজেস্ট করতেছে, বাট এখানে আমি চাইলে চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। তো এখানে সবগুলো ছোট হাতের অক্ষরগুলো দিয়ে দিবেন, ঠিক আছে, সবগুলা ছোট হাতের অক্ষর দিবেন। তো আপনারা চাইলে এখান থেকে চুজ করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে যে নামটা, এই যে ইউজার নেমটা দিবেন সেটা বায়াররা দেখতে পাবে, ঠিক আছে। তো এখানে আপনার কি নাম দিচ্ছেন সেটা আসলে ম্যাটার করে না। তো আমি এমনিতে একটি আমার নামটাই দিয়ে দিচ্ছি, যেখানে স্পেস দেওয়া যাবে না। তো এটা নেই কিনা দেখি, আচ্ছা এটা নিবে। তো এটা দেওয়ার পর আমি এখানে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পর দেখেন এখানে ওই যে আমি আগে আপনাদেরকে একটা অপশন দেখাইছিলাম, এখানে I want to work, I want to hire, মানে এখানে প্রথম যে অপশনটা আছে আমি এখানে কাজ করতে এসেছি, তারপর যে অপশনটা আছে আমি এখানে হায়ার করতে আসছি, ঠিক আছে। তো হায়ার করতে আসছি মানে আমি freelancer হায়ার করতে আসছি, ঠিক আছে। আর উপরে যেটা আছে আমি নিজে একজন freelancer এরকম। তো আপনার এখান থেকে অবশ্যই যারা freelancer আছেন সবাই এখান থেকে এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে I want freelancer এই অপশনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন একটু লোড নিচ্ছে। তারপর দেখুন এখানে এমন একটা ইন্টারফেস শো করতেছে। তো এখান থেকে আপনারা সর্বোচ্চ 20টা স্কিল অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো 20টা স্কিল মানে আপনাদের যাদের যেটা স্কিল নিয়ে কাজ করবেন সেটা দিয়ে দিবেন, একটু বুঝে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি দেখি আমার স্কিলগুলোর মধ্যে কি কি এখানে আছে। তো আমি যেহেতু একজন ডিজিটাল মার্কেটার, তো সেলস এন্ড মার্কেটিং এই অপশনটাতে ক্লিক করে দেন। দেখুন এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন অনেকগুলা এই যে এখানে আমার সাজেস্ট করতেছে। তো আমি এখান থেকে আমার যেগুলো আছে আমি সেগুলা অ্যাড করে দিব। তো আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপর ফেসবুক মার্কেটিং, দিকে আর কি আছে, search engine optimization, email marketing আছে। আচ্ছা এটা আমি দিব না। লিড জেনারেশন দিতে পারেন, ফেসবুক অ্যাডস দিতে পারেন, মানে যে যেটা নিয়ে কাজ করবেন সেটা। দেন এখানে টিকটকও আছে। বিগত সময় টিকটকে কিন্তু অ্যাডস এর অ্যাডস চালু করে দিছে। তো আপনার এখান থেকে এটা অনেকে এটা নিয়ে কাজ করতেছে। দেখুন এখানে 20টা জব আছে এটা নিয়ে। তারপর কি আছে, এখানে গুগল অ্যাডস আছে, আপনারা যারা গুগল অ্যাডস দিবেন গুগল অ্যাডস দিতে পারেন, আমি এটা দিয়ে দিচ্ছি। তারপর ইনস্টাগ্রাম মার্কেটিং আমি এটাও দিয়ে দিচ্ছি। ইউটিউব মার্কেটিং, আচ্ছা ইনস্টাগ্রাম অ্যাডস এটা আমি দিয়ে দিচ্ছি, ইউটিউব অ্যাডস এটাও দিয়ে দিচ্ছি, কন্টেন্ট মার্কেটিং এটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি আমারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখি এখানে আর কি কি আছে আমার দেওয়ার মতো। হ্যাঁ, আমি এখানে জাস্ট আমারগুলাই আমি দিয়ে দিচ্ছি আর কি। তো আপনারা আপনাদের যেগুলো আছে ওইগুলাই দিবেন। আচ্ছা, যাই হোক, প্রোডাক্ট মার্কেটিং এটাও দিয়ে দিচ্ছি আমি। এখানে আমার আর কোনো কিছু নাই, দেখি উপরে আর আবার কিছু বাকি আছে কিনা, তো ওগুলো আমি দিয়ে দিব যদি কিছু থাকে আর কি আমার দেওয়ার মতো। আমি এখানে ইমেল মার্কেটিংটাও দিয়ে দিলাম, ইমেল মার্কেটিং। তারপর কিওয়ার্ড রিসার্চ দিয়ে দিলাম। তো আমি আপাতত এগুলাই রাখতেছি। তারপর আমি এখান থেকে নেক্সট নেক্সট করে দিচ্ছি। এখানে আমি 20টার জায়গায় 13টা দিয়ে দিছি। তো আপনারা চাইলে 20টা দিতে পারেন, আপনারা চাইলে যতগুলো খুশি এতগুলো দিতে পারেন। আমি নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর দেখবেন এখানে যে অপশনটা আসছে সেটা হচ্ছে আপনারা এখান থেকে ফেসবুক অ্যাকাউন্ট আপনাদের এটা অ্যাড করতে পারবেন, তারপর লিঙ্কডইন অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, আবার চাইলে আপনারা এখান থেকে স্কিপ করতে পারবেন। তো আমি চাচ্ছি যে আমার এখান থেকে লিঙ্কডইন অ্যাকাউন্টটা আমি লগ ইন করব, অ্যাড করে দিব, সরি। তো আমি দিয়ে আমি এটা সাইন আপ করে দিলাম। তো এটা কানেক্ট, আবার দেখি। তো এটা মেবি আমার লিঙ্কডইনে চলে গেছে নোটিফিকেশনটা, দেখি একটু এখান থেকে লিঙ্কডইনে আমি আসলাম, না লিঙ্কডইনে আসি নাই। তো এখান থেকে আবার দেখি। তো দেখুন এটা আমার অ্যাড হয়ে গেছে। এবার এটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনার চাইলে এখানে ফেসবুকে অ্যাড করে দিতে পারেন। আমি আমার ফেসবুকটাও অ্যাড করে দিচ্ছি। তাকে আমার ফেসবুক অ্যাড করবো না। তারপর আমি এটা নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পর দেখুন এখানে অটো একটা আমার লিঙ্কডইন থেকে কিন্তু এই প্রোফাইল পিকচারটা নিয়ে নিছে। তো আমরা চাইলে এখান থেকে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারি। আমি আমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে দিব। সেখানে ক্যামেরা বলতেছে thanks. তো এখানে দেখুন আমার আবার নামটা দিতেছে। তো এখানে আমি এখানে দেখতেছি আমার এই নামটা নেই নাই। তো আমি এখান থেকে আবার চেঞ্জ করে দিই। আপনারা এটা খেয়াল করে দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা সবাই একটু খেয়াল করে দিয়ে দিন, আমি এখানে ভুল করেছি। তো এটা দিয়ে দেওয়ার পর আমি আবার এখান থেকে নেক্সট করে দিচ্ছি। তো নেক্সট করে দেওয়ার পর দেখুন এখানে এই যে কি বলতেছি, what do you do. তো এখান থেকে আপনারা আপনাদের একটা শর্ট টাইটেল দিয়ে দিবেন আপনাদের স্কিল অনুযায়ী। তারপর এখানে আছে যে একটা ডিসক্রিপশন, ঠিক আছে? তো ডিসক্রিপশন যেটা আছে এখানে আপনারা একটা ভালো ডিসক্রিপশন নিজেরা লিখে নেবেন, অথবা আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, অথবা আপনাদের অন্য কোনো অ্যাকাউন্ট যদি থেকে থাকে তো সেই অ্যাকাউন্ট থেকে আপনারা আপনাদের এই ডিসক্রিপশনটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে? যেমন ফাইবার আছে, আপওয়ার্ক আছে, কেওয়ার্ক আছে, পিপল পার আওয়ার আছে, মানে আদার যেগুলো যে কোনো অ্যাকাউন্টে যেগুলাতে আপনারা ডিসক্রিপশন যেটা দিচ্ছেন সেটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আমার শর্ট একটা দিয়ে দিচ্ছি। আমি এটা দিয়ে দিলাম। তারপর আমি আমার এখান থেকে আমি আমার অ্যাবাউটটা কপি করে নিলাম, আর ডিসক্রিপশন যেটা সেটা কপি করে নিয়ে এসে এখানে জাস্ট বসিয়ে দিলাম। তারপর এখানে আমি আমার ডিসক্রিপশনটা আমি এখানে নিয়ে এসে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পর দেখুন এখানে আপনার প্রথমে যেটা চাচ্ছে এটা আপনার ল্যাঙ্গুয়েজটা জানতে, মানে আপনি কি কি ল্যাঙ্গুয়েজ জানেন সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো দেখুন এখানে অটো কিন্তু বাংলাটা নিয়ে নিছে, ঠিক আছে। তো বাংলা তো আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজ এটা নিয়ে নিছে। তারপর আপনারা যেটা জানেন সেটা দিয়ে দিবেন। তারপর আমি ইংলিশটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমার বার্থডেটা বলতেছে, তো আমি এখান থেকে আমার বার্থডেটা দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আমার বার্থডেটা দিয়ে দেওয়ার পর তারপর আমি নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পর দেখুন এখানে আমাকে একটা মেল পাঠাইছে ওরা, তো আমি একটু মেলটা চেক করে দেখি। তো আমি চলে আসছি আমার মেইলে। মেইলে চলে আসার পর দেখুন এখান থেকে ফার্স্টে চলে আসছে freelancer.com, ঠিক আছে। তো ইমেল ভেরিফাই এটা, তো এখানে চলে আসার পর এটাতে চলে আসার পর দেখুন ভেরিফাই your email address, এটাতে ক্লিক করে দেবেন। তো আমি এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাকে আবার freelancer.com এ নিয়ে গেছে। তো দেখুন এখানে আমার কিন্তু যে ইমেল ভেরিফাই ছিল সেটা কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। তারপর দেখুন এখান থেকে আমি এটা আপাতত স্কিপ করতেছি। স্কিপ করার পর দেখুন এখানে আসার পর আমি মেইন ইন্টারফেসে চলে আসছি, ঠিক আছে। দিয়ে দেখুন আমার freelancer.com অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনারা যারা অ্যাকাউন্ট করবেন সবাই আমি যেভাবে দেখিয়ে দিছি সেভাবে করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন। তারপর আমি আবার আপনাদেরকে নতুন এর পরের স্টেপটা freelancer.com অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।